আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে সুস্থতা কামনা করছি। আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখানে একটি জমি বিক্রয় করা হবে। জমির পরিমাণ ১৩ শতাংশ এবং জমিটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, চান্দরা পল্লী বিদ্যুৎ এবং এই জমিটি রাস্তার পাশেই অবস্থিত। দেখতেই পাচ্ছেন একটি রাস্তা এবং এই জমির পাশেই একটি জুতা কোম্পানিও আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই এখানে এসে ভিজিট করে যাবেন এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই নিজেরা এসে দেখে যাবেন। এই জমিটির মূল্য প্রতি শতাংশে ৯ লক্ষ টাকা এবং এখানে রুম ভাড়ার চাহিদা খুব। এখানে রুম ভাড়া খুব চলে, কারণ পল্লী বিদ্যুৎ এলাকাতেই ১০ থেকে ১৫টা গার্মেন্টস আছে। এখান থেকে গার্মেন্টসের দূরত্ব মাত্র ১৫ মিনিট। পায়ে হেঁটে যেতে পারবেন আর ১০ টাকা অটো ভাড়া হলেই যেতে পারবেন। আর ভিডিওটি প্রয়োজন মনে করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।